আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চরমোনাই ঐতিহাসিক অগ্রহায়ণের মাহফিলের প্যান্ডেলের কার্যক্রম চলছে। আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসছিলাম স্বেচ্ছাসেবক ভাইদের কার্যক্রমের পরিস্থিতি। তো গতকাল থেকে জামিয়ার ছাত্র ভাইদের প্যান্ডেলের যে বিশাল কাজ, সেই কাজের ধারাবাহিকতা চলছে। গর্তের ভিতরে খুঁটি গেড়ে এখন উপরে লড়ার বাঁশ বাঁধছে। ছাত্র ভাইদের উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দ দেখে খুব ভালো লাগছে। সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন সবাইকে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জি প্রিয় ভাইরা, মাহফিলের দেশবাসীর ব্যাপারে কিছু বলবা?
দেশবাসীকে এটাই জানাতে চাই যে আগামী 26, 27, 28শে নভেম্বর আমাদের চরমোনাই বাৎসরিক মাহফিল। চরমোনাই বাৎসরিক মাহফিলে আপনারা সকলে আগমন করবেন এবং এবছর যে আমাদের চরমোনাই বার্ষিক অগ্রহায়ণ মাসের মাহফিল রয়েছেন সেটি ব্যতিক্রম একটি মাহফিল হতে যাচ্ছে। আপনারা এবছর যারা আসবেন অগ্রহায়ণ মাসের মাহফিলে, আপনারা মাঠের ভিতর দেখতে পাচ্ছেন যে আমরা প্যান্ডেলে কাজ করছি এবং প্যান্ডেলের জন্য অনেক অসংখ্য জায়গা রয়েছে, আপনারা আসতে পারেন আমাদের মাহফিলে এবং এবছরের যে মাহফিলটি হবে অন্যতম একটি মাহফিল হবে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, ছাত্র ভাইদের মেহনত আল্লাহ কবুল করুক। দোয়া করবেন এবং বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ।